আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি এই মুহূর্তে রয়েছি কুড়িগ্রাম জেলার রৌমারী উপজেলার স্থলবন্দর। এই হলো স্থলবন্দর। দীর্ঘদিন স্থলবন্দরে কিন্তু পণ্যবাহী বা মালামালবাহী কোনো ট্রাক ঢুকতো না, আবারও চালু হয়েছে। ভারত থেকে আমদানি করা হয় পাথর, কয়লা এগুলা, আর বর্তমানে সেগুলা কিন্তু আসছে অলরেডি। দেখছেন, আমি দেখাচ্ছি, যদি দেখাই একটু। এই যে সামনে ভারত, ওই গাছটাই হলো একের মেইন সীমানা, অর্থাৎ যতটুকু পাকা দেখা যাচ্ছে এই পাকা রাস্তাটুক বাংলাদেশের, ওই পাশে হলো ভারত। আমরা বাংলাদেশে রয়েছি, যেহেতু আন্তর্জাতিক সীমানা, ভারতীয় এই সীমানায় প্রবেশ অধিকার আসলে নিষেধ, যার কারণে আমরা যাচ্ছি না, কারো তর্কের মুখে পড়বো না, কারণ কেন জবাব দিতে যাব। আমরা যদি সচেতন হই তাহলে যারা সচেতন ব্যক্তি তারা কিন্তু এই সীমানা লঙ্ঘন করবে না। অনেকে আছে হুট করে ঢুকে পড়ে, বিজিবির তারপরে চেকপোস্টে যারা থাকে তাদের কিন্তু বাধায় পড়ে যায়, তো বিভিন্ন তর্কে জড়িয়ে যায়। আসলে এই মনোভাবটা যেন সবারই থাকে, এই সীমানাটা যেন লঙ্ঘন না করা হয়। যেহেতু আন্তর্জাতিক সীমানা, এই সীমানা না পার করাই ভালো। আমি আশা করব সকলেই এই সীমানা অতিক্রম করবেন না। দেখলে এখান থেকে অনেক কিছু দেখা যায়। দেখুন, আমি যদি দেখাই, এই পাশে পূর্ব পাশে এই যে গাছগুলো দেখা যাচ্ছে, অর্থাৎ এই যে জমিটা আবাদি জমি, যেটা ধান লাগানো হয়েছে, ভুট্টা লাগানো হয়েছে, বিভিন্ন প্রকার ফসল যে লাগানো হয়েছে, এটা কিন্তু বাংলাদেশের সীমা, বাংলাদেশ। আর এই বাংলাদেশের পরেই যেটা ঘাস জমির মতো পড়ে আছে, গাছ গাছালি লাগানো আছে, সেইটা কিন্তু ভারত। দেখুন ভারত আসলে কতটা কাছে, আমরা কত কাছে এসেছি। এই যে অত্যন্ত নিরিবিলি একটি পরিবেশ, খুব সুন্দর। আর এইখানে পাথর, কয়লা আর পাথর দুইটা জিনিস আমদানি করা হয়। এই দেখুন, এটা একটি রাস্তা, এটা গ্রামের রাস্তা। এই গ্রামের ভিতরে যদি আপনি যান দেখবেন যে মানে সীমানার উপর দিয়ে ভারত এবং বাংলাদেশের যে সীমানা, সেই সীমানার উপর দিয়ে আপনি হাইটে হাইটে যাইতে পারবেন। অর্থাৎ ওইটাই রাস্তা, সীমানার উপর দিয়ে রাস্তা। ডাইনে পা রাখলে ভারত, বামে পা রাখলে বাংলাদেশ, এরকম কিন্তু সীমানা গুলো। তো মূলত আসার উদ্দেশ্য, এখানে আমার এক টাঙ্গাইলের আঙ্কেল আসছে, যদিও আমার নামের নাম, আমার নাম রফিকুল, ওনার নাম রফিকুল, আমার আব্বার আপন মামাতো ভাই।
ওনার সুবাদে আসলে আসা, দীর্ঘদিন থেকে আসাও হয় না। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে পাথর নামাইতেছে ভারতীয় যে ট্রাকগুলো, সেগুলো এসে কিন্তু এখানে পাথরগুলো নামিয়ে যাচ্ছে, নামিয়ে আবার চলে যাচ্ছে। ভারত থেকে আসছে সম্ভবত, এখন আর আসবে না যেহেতু সন্ধ্যা ঘনিয়ে আসছে। আজকে আসবে কিনা জানি না, তবে নিয়মিত পাথর বোঝাই এবং পাথর কয়লা বোঝাই ট্রাকগুলো, ভারতের ট্রাকগুলো এসে এই ফিল্ডগুলোতে, যে পাথরের ফিল্ডগুলো রয়েছে সেই ফিল্ডগুলোতে কিন্তু পাথর নামিয়ে যায়। এখানে রয়েছে বিজিবি টহলঘর, এটা চেকপোস্ট, এখানে চেকপোস্ট রয়েছে। তো আমার আঙ্কেল কিন্তু ছবি তোলা নিয়ে ব্যস্ত। উনি টাঙ্গাইল কলেজের প্রভাষক, ইংলিশ প্রভাষক। ওনার সাথে কথা বলবো, দেখি ওনার অনুভূতিটা জানি। তো যেমনটি বলছিলাম, আমার আঙ্কেল, যদিও দুজনের নাম একই কিন্তু দুই জেলা, ওনার জেলা টাঙ্গাইল, আমার জেলা কুড়িগ্রাম। তাদের সাথে আত্মিক বন্ধন অটুট আছে, কিন্তু দীর্ঘদিন পর পর যাতায়াত হয় তো, যার কারণে ওনারা খুবই কম আসে। কয়েক বছর পর উনি আসছে।
7 বছর পর।
আসসালামু আলাইকুম আঙ্কেল, আপনার নাম বলবেন, পরিচয় দেবেন, সেই সাথে এই যে স্থলবন্দরে আসছেন, এটা একেবারে বাংলাদেশের প্রায় শেষ উত্তরের জেলা, উত্তরের উপজেলা, পূর্ব উত্তর কর্নার।
ওয়ালাইকুম আসসালাম।
এখানে একটা স্থলবন্দর, রৌমারী স্থলবন্দর, তুরা রোড। তো এটা দেখে আপনার কেমন লাগলো, আপনার অনুভূতিটা প্রকাশ করবেন।
আমি জনাব রফিকুল ইসলাম, আমি ইংরেজি বিষয়ের একজন সহযোগী অধ্যাপক, ভবপুর শহীদ জিয়া মহিলা কলেজ, টাঙ্গাইল। আমি কুড়িগ্রামে এসেছি, কিন্তু কুড়িগ্রামের এই প্রত্যন্ত উপজেলা রাজীবপুরে আমার অনেক আত্মীয় আছে, আমার একবারে ব্লাড রিলেটেড আত্মীয়। কিন্তু কর্মজীবনে আসলে ব্যস্ততার কারণে সময় হয় না। এখন আসছি 7 বছর পরে। আমার একটা ভাতিজা, তার সঙ্গে আমি আসছি এখানে বেড়াইতে। আমি রৌমারীতে আসি নাই, এই প্রথম, যদিও রাজিবপুর থেকে খুব কাছে রৌমারী, কিন্তু আজকে এই দিনের বেলা দুপুরের পরন্ত রোদেই চলে এসেছি আর কি। যদিও অনেক রোদ, বিকালে আসলে ভালো হতো। যাই হোক, আমার বেশ ভালো লাগলো। এটা রৌমারী স্থলবন্দর। আমরা টাঙ্গাইলে বড় বড় নির্মাণ কাজ করতেছি, এই রৌমারীর পাথর দিয়েই কাজ করছি মূলত। এখানে অনেক ট্রাক দেখলাম, ট্রাকগুলোর বৈশিষ্ট্য বেশ ভিন্ন বাংলাদেশের চাইতে, অনেক বড় বড় ট্রাক, হাই উঁচায় অনেক বেশি। আমার বেশ ভালো লাগলো। কিন্তু বিজিবি আমাদেরকে বলছে যে এই নির্দিষ্ট সীমানা কোনো ক্রমে অতিক্রম করা যাবে না। আমরা সেই সীমানার শেষ প্রান্তে আছি এবং এটা কুড়িগ্রামের একবারে নদীর দক্ষিণ পাশের হলো দুইটা প্রত্যন্ত উপজেলা, রাজিবপুর এবং রৌমারী। আমি সেই রৌমারীতে আসছি,
ব্রহ্মপুত্র নদের পূর্ব প্রান্তে রৌমারী এবং রাজিবপুর দুইটা উপজেলা, যা জামালপুর ময়মনসিংহের সাথে সাথে মানে লাগা।
ব্রহ্মপুত্র নদের পূর্ব প্রান্তে এই রৌমারী রাজিবপুর। আমি আমার ভাতিজার সাথে আসছি। ভাতিজা একজন সাংবাদিক, আমি তার সঙ্গে এসে নিজেকে খুব মানে আনন্দ অনুভব করছি ভাস্তার সাথে থেকে, কারণ সে এখানকার সাংবাদিক হওয়ার কারণে সবই তার নখদর্পণে। এবং ভাতিজার নাম এবং আমার নাম একই নাম, দুজনের নামে রফিকুল ইসলাম। সেও শিক্ষক, আমিও শিক্ষক, অনেক মিল। তারও দুইটি মেয়ে, আমারও দুইটি মেয়ে।
মারহাবা মারহাবা।
সবাই দোয়া করবেন যাতে আমরা সমাজে ভালো মানুষ হয়ে চলতে পারি এবং আল্লাহ যেন আমাদেরকে নেক হায়াত এবং সুস্বাস্থ্য দান করেন। আসসালামু আলাইকুম।
ফাইনালি আমার আঙ্কেল আর আমি দুজনে পাশাপাশি, ভালো লাগলো ওনার কথা শুনে। আসলে আমারও কম যাওয়া হয়, যদিও টাঙ্গাইলে আমি 3-4 বার গিয়েছি, ওনাদের বাসায় একবার গিয়েছিলাম, আর অন্য অন্য আত্মীয় যারা আছে তাদের বাসায় গিয়েছিলাম। আমি যাবো ইনশাল্লাহ,
আমি খুব মনক্ষুণ্ণ হই ভাতিজারা যখন টাঙ্গাইল যায় আমাকে মিস করে চলে আসে, কাজ করে।
যাবো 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 আঙ্কেল, যাবো ইনশাল্লাহ, যাবো, সামনে যাবো।
আত্মীয়তার সম্পর্ক থাকে না, একটু গেলে সম্পর্ক থাকে।
তো দর্শক, যেমনটি বলছিলাম, আসলে এইখানে যে তুরা রোডটি স্থলবন্দর, ভারতের থেকে সরাসরি পাথর নিয়ে বাংলাদেশে এসে নামিয়ে দিয়ে যায়, এইখান থেকেও অনেক পণ্য যায়। তো এই সময়টা আসলে যেহেতু রোজা রমজানের দিন, এখন মানুষজন তেমন নাই। আর এই রোজার দিয়ে যে দেখতে পাচ্ছেন একটি ট্রাক আসতেছে, এটা কিন্তু ভারতের ট্রাক, আমি দেখাচ্ছি। যাই হোক, চেকপোস্টে কিছু কাজ আছে, কাজ শেষ করে হয়তো ট্রাকটা আসবে, আমি দেখাবো। তারপর বলে নিচ্ছি, এইখানে শুধু পাথর এবং পাথর কয়লাটাই ভারত থেকে আসে, অন্য কোনো মালামাল আমরা দেখি না। দীর্ঘদিন বন্ধ ছিল, বন্ধ থাকার পর আবার চালু হয়েছে। যখন চালু থাকে তাহলে তখন কিন্তু এই এলাকার মানুষ ব্যবসা বাণিজ্য করে ভালো একটা বেনিফিট পায়, স্বাচ্ছন্দ্যে জীবনযাপন করে। আর এই স্থলবন্দর যখন বন্ধ হয়ে যায়, অনেক কর্মজীবী আছে, অনেক মানুষ আছে, তারা কিন্তু কর্মহীন হয়ে যায়, ফলে তাদের কিন্তু ভোগান্তি বাড়ে, কষ্ট বাড়ে। তো আমরা চাই চালু থাক, এলাকার মানুষ ভালো থাক, সুস্থ থাকুক। যেমনটি বলছিলাম, এই যে ট্রাক কিন্তু চেকপোস্টের কাজ শেষ করে কিন্তু চলে যাচ্ছে। ড্রাইভার সাহেব কিন্তু হাত উঁচু করিয়ে হাসি মারছে একটা, খুব সুন্দর। চলে গেল, এই যে ভারতে চলে গেল ট্রাকটি। এই যে যে পর্যন্ত পাকা রাস্তা দেখা যাচ্ছে এইটাই আমাদের বাংলাদেশ, আর পাকার পরে কিন্তু ভারত। এই যে চলে গেছে ভারতে। তো প্রিয় ভিউয়ার্স, স্থলবন্দর নিয়ে আজকের ভিডিও এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্টে আপনাদের মতামত জানাবেন। আল্লাহ হাফেজ।